Sonali cooking চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
বন্ধুরা, ঢ্যাঁড়স দিয়ে অনেক রকম রান্না বানিয়ে খেয়েছে, তবে আজকের আমি একদম সম্পূর্ণভাবে আলাদাভাবে আমি recipe তৈরি করব ঢ্যাঁড়সের পপকর্ন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে কিভাবে পপকর্ন বানাবো। আর যারা পছন্দ করে না, আশা করি তারাই পছন্দ করবে। গোল গোল করে কেটে নিতে হবে। এই পেছনের সাইডটা বাদ দিতে হবে। মশলা দিয়ে মাখিয়ে নেব। লবণ দেব হাফ চামচ, তার সঙ্গে ময়দা দেব, দিয়ে মিক্সড করে নেব এইভাবে। এর সঙ্গে আরেকটু ময়দা দেব। ঢেঁড়সের সঙ্গে ভালোভাবে যেন গায়ে লেগে যায় সেইভাবে মাখিয়ে নিতে হবে। এরপর অল্প করে জল দেব। জলের সঙ্গে ভালো করে মিক্সড করে নেব যাতে ঢেঁড়সগুলো ভিজে ভিজে হয়ে যায়, গায়ে মেখে মেখে যায়। এর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখুন হালকা জলজলে ভাব হয়ে গেছে। এরপর ফের মশলা দেব। গরম মশলা, জিরে, ধনে, মৌরি মিক্সড করে দেব। দেব এক চামচ ময়দা দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম শুকনো শুকনো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি। এরপর ছাঁকনি দিয়ে ভালো করে নাড়া দেব। এভাবে সবগুলো করে নেব। এইভাবে যাবে, শুধুমাত্র তেলেতে ভেজে নিলেই রেডি। কড়াতে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে গ্যাস সীমিত রাখবে। রাখার পরে পপকর্নগুলো দেব। পপকর্নগুলো অল্প অল্প করে ভেজে নেব। পপকর্নগুলো ভালোভাবে ভাজা হয়ে আছে, তুলে নেব। আপনারা এইভাবেই বানাবেন। আপনাদের দেখাবো কত সুন্দর মচমচে হয়েছে। দেখুন কত মচমচে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। এখানে আমি ভিডিওটি শেষ করছি।